বাংলাদেশ ও ভারতবর্ষে পুরস্কারপ্রাপ্ত খাজা বাবার রুহানি সন্তান doyal delower chisti.
Tajmahal Gems World presents.
আপনার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? বিয়েটা টিকবে তো নাকি হবে বিচ্ছেদ? বিশ তিরিশ নাকি আরো দেরি?
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyal delower chisti, দর্শনের রহমত Tajmahal gems world পক্ষ থেকে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য। এবং বিষয়টি হলো, দর্শক বন্ধু, আপনার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? বিয়েটা টিকবে তো নাকি হবে বিচ্ছেদ? বিশ তিরিশ নাকি আরো দেরি? বিয়ে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। ঘরে বসে নিজে নিজেই পেয়ে যাবেন আপনার জীবনের এইসব প্রশ্নের উত্তর। চলুন জেনে নেওয়া যাক আপনার কত বয়সে বিয়ে হবে। দর্শক বন্ধু, আজকে আমি জ্যোতিষ শাস্ত্র মতে কিছু আপনাদের পরামর্শ দিব। আপনি নিজে নিজে মিলিয়ে দেখবেন যে আপনার বিয়ের রেখাগুলো আমি বলবো, সেটা আপনি মিলিয়ে দেখবেন। ধরুন দেখাচ্ছে আপনাকে, এই যে দেখেন আপনি এখানে বিয়ের রেখা থাকে, এই কনিষ্ঠা আঙ্গুলের এবং হৃদয় রেখার মাঝামাঝি অবস্থানে এখানে বিয়ে রেখাটা থাকে। এই যে একটা রেখা উঠছে, এই রেখাটা যদি কখনো আপনার কনিষ্ঠ আঙ্গুলের দিকে মাথা মোড় দিয়ে দেয়, তাহলে আপনার ভাবতে হবে আপনার পঁয়ত্রিশের উপরেও যেতে পারে। এর ভিতরে আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা আছে, বাকি আল্লাহর ইচ্ছা। সেই বিষয়ে আপনি কখনোই চিন্তিত হবেন না, আপনি চেষ্টা করে দেখবেন এবং মন খারাপ করবেন না। দর্শক বন্ধু, আবার দেখেন এখানে এই যে রেখা আছে, এই রেখাটা যদি কখনো আপনি নিচের দিকে যদি কখনো মোড় দিয়ে দেয়, তাহলে আপনি ভাবতে হবে দর্শক বন্ধু আপনার খুব দ্রুত বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। বিশ পঁচিশের ভিতরেই আপনি বিয়ে হওয়ার সম্ভাবনা আছে, বাকি আল্লাহর ইচ্ছা।
এখন বিষয় হলো দর্শক বন্ধু, এখানে একটা রেখা যদি এদিকে যায় তো সেই বিষয়ে আপনি বিয়ে হতে অনেক লেট হওয়ার সম্ভাবনা আছে। আর যদি এদিকে নিচের দিকে চলে যায় তাহলে ভাবতে হবে আপনার দূরত্ব অবস্থায় বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। দর্শক বন্ধু, আপনি ম্যারেজ লাইনটা যদি মাঝ বরাবর থাকে তাহলে আপনি ভেবে নিতে হবে তিরিশের কাছাকাছি আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আরেকটু বিষয় হলো, এই রেখার ভিতরে এখানে আরো কিছু রেখা থাকে, যে ছোট ছোট কিছু রেখা আছে, সে বিষয়ে আপনি জানার বিষয় আছে যে প্রেম ভালোবাসা এখানে হতে পারে। বেশি কিছু রেখা যত থাকবে, মনে করবেন এখানে দুইটা রেখা যদি অতিরিক্ত বেশি বড় হয়ে যায় তাহলে ভাবতে হবে আপনার প্রেম ভালোবাসায় একাধিক বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। আর যদি এখান থেকে নিচের দিকে থাকে তাহলে ভাবতে হবে আপনি প্রেম ভালোবাসায় আঘাত পাবেন এবং প্রেম ভালোবাসায় আপনি মানহানিও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ, সঠিক গণিত,
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin Tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।